আমি একদম মনে মনে ভাবছিলাম যে আমি কোথায়, তারা উপরে কি বসে, নিচে কেউই নাই, তারা নিচে বই, তার সব বই উপরে।
ওই টাকাটা আগে তুলো না। তোর টাকা উঠে দাম, ভিতরে বা ভিতরে বাঁকা দিয়ে। তুলো হাতে।
ভিতরে মানুষ আছে তো, ভিতরটা মেরে দেবো। ভিতরে একজন আছে, এটা মেরে দেবো।
এই, ভিতরে লোক আছে।
ভিতরে লোক আছে, ভিতরটা মেরে দেবো। বেশিরভাগ না তো, কারণ কি জানেন নি? আমি এটা যে সময় কাটতে যাই, আমি এই সময় বুঝে লাগছি যে এটা কিন্তু উপরে বই রয়েছে, নিচে একজন বই রয়েছে। ভিতরে রয়েছে একজন, ভিতরে রয়েছে। ভিতরেরটা মরবো। বাল, বেশিরভাগ না করলে চিন্তা মরবো।
অল্প কয়েকজন কেন ইয়ে হচ্ছে?
আরে, এটা উপরে বসে সব।
উপরে?
নিচের দিকে সব উপরে উঠতেছে গা। বাল ফালাইতে হচ্ছে, আসু দা গল।
মহিলা আছে নি কেন? মহিলা আছে? চল, চল, চল। না, নাই, নাই। হ্যাঁ।